আমার প্রাণের ভাইয়েরা, পবিত্র কোরআন শরীফের একখানা সূরা আছে, যে সূরার নাম হলো সূরাতুল মুজাম্মিল। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমলি গায়ে দিয়ে শুয়ে আছেন। মহান আল্লাহ সূরাতুল মুজাম্মিলের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কমলিওয়ালা পয়গম্বর, কুমিল লাইলা ইল্লা কলিলা, সারা রাত আপনাকে ঘুমানোর জন্য দেওয়া হয় নাই, রাত্রের কিছু অংশে আপনি আল্লাহর ইবাদত করুন, কুদরতি পায়ের মধ্যে সাজদা করুন। শুধু এই সূরা তা না, পবিত্র কোরআনে আর একখানা সূরা আছে, যে সূরার নাম হলো সূরাতুল মুদ্দাসসির। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে চাদরওয়ালা পয়গম্বর, কুম ফাআনযির, উঠুন, ভয় প্রদর্শন করুন, আপনার রবের পবিত্রতা বর্ণনা করুন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কিন্তু ইয়া মুহাম্মদ বলতে পারতেন। আল্লাহ বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, আমার নবীজির এত সম্মান, এত মর্যাদা, আমি যখন এই নবীকে খেতাব করি, নবীর উদ্দেশ্যে কোনো আয়াত নাজিল করি, আল্লাহ কখনো কখনো বলেন তাহা, আল্লাহ কখনো বলেন ইয়াসিন, কখনো আল্লাহ বলেন কাফ হা ইয়া আইন সাদ। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আমার হাবিব, আমি আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা বিনা প্রয়োজনে, বিনা কারণে আমি আল্লাহ পর্যন্ত উচ্চারণ করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর এত শান, এত মাকাম, বিনা প্রয়োজনে আল্লাহ নবীর নামটা পর্যন্ত উচ্চারণ করে না। চার জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীর নামটা এনেছেন। এখানেও যে এনেছেন ঐতিহাসিক এক কারণের, ঐতিহাসিক এক ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ এখানে নবীর নামটা উচ্চারণ করেছেন। জোরে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন হায়াত দিয়েছিলেন তেষট্টি বছর। জোরে বলেন ঠিক কিনা? এই তেষট্টি বছর হায়াত আবার দুইটা ভাগ, একটা হলো কাবলান নবুয়ত আর একটা হলো বাদান নবুয়ত। একটা হলো নবুয়ত প্রাপ্তির পূর্বের জীবন, আর একটা হলো নবুয়ত প্রাপ্তির পরের জীবন। চল্লিশ বছর যাবৎ নবী শুধু নবী ছিলেন, নবীওয়ালা দায়িত্ব দেওয়া হয়েছে চল্লিশ বছর একদিন হওয়ার পরে। জোরে বলেন ঠিক কিনা?
নবুয়ত পাওয়ার পূর্বে নবীজি সকলের কাছে প্রিয়, খ্যাতমান, নন্দিত। মক্কার বেঈমান কাফেররাই উপাধি দিয়েছিল সুদুকুল আমিন, মোহাম্মদ সত্যবাদী, মোহাম্মদ বিশ্বাসী। জোরে বলেন ঠিক কিনা? যেই মাত্র নবীকে নবুয়ত দেওয়া হলো, নবী যখন এক আল্লাহর কালিমার দাওয়াত দিতে আরম্ভ করলেন, ইতিহাস প্রমাণ করে যেই লোকটার চল্লিশ বছরের ভিতরে কোনো একটা দুশ্মন নাই, সেই লোকটার দুশ্মনের আর অভাব নাই। জোরে বলেন ঠিক কিনা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার হায়াত জিন্দেগির মধ্যে তেরো বছর কালিমার দাওয়াত দিয়েছেন। একতরফা ভাবে নবী এবং নবীর সাহাবাই কেরামরা নির্যাতনের শিকার হয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? তেরো বছর যাবৎ মক্কার বেঈমান কাফেররা একতরফা ভাবে নবীকে নির্যাতন করেছেন। নবীর উপর, নবীর সাহা সাহাবাই কেরামদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা কোনো প্রতিবাদ করে নাই। আমার ফলের বড় আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের সাহাবীদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। কোন সাহাবীকে পিটাইতে পিটাইতে রক্তাক্ত করা হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতিদিন চাবুক দ্বারা আঘাত করা হইতো, আঘাত করতে করতে রক্তাক্ত করে দিয়েছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত আংরার মধ্যে ফেলে দিয়েছে। মক্কার বেঈমান কাফেররা বলে, হো খাব্বাব, এখনো সময় আছে, ঈমান ছেড়ে দাও, মুহাম্মদের দরবার ছেড়ে দাও। খাব্বাব বলে, আমি একবার কেন হাজার বার জীবন দিব, তথাপি ঈমান ছাড়ব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে নবীর সাহাবাই কেরামদেরকে একতরফা ভাবে তেরো বছর যাবৎ শুধু নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। সাহাবীদের পক্ষ থেকে কোনো প্রতিবাদ করা হয় নাই। জোরে বলেন ঠিক কিনা? শুধু সাহাবীদের উপর করেছেন তা না, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও পর্যন্ত মক্কার বেঈমান কাফেররা নির্যাতন করেছেন তেরো বছর যাবৎ। জোরে বলেন ঠিক কিনা? আমার ফলের বাইরে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন একদিন খানায় কাবার ভিতর ঢুকিয়া দুই রাকাত নামাজ পড়তেছিলেন। নবী আমার যখন সেজদার মধ্যে গেলেন, মক্কার বেঈমান কাফেররা উটের দুই থেকে আড়াই মণ নাড়ি ভুঁড়ি নবীর পিঠের মধ্যে দিয়ে দিল। নবীর জবান বন্ধ হয়ে যাইতেছে, কথা বলতে পারতেছেন না।
সাহাবায়ে কেরামরা দৌড়ে গেলেন হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। ফাতেমার কাছে যাওয়ার পরে ফাতেমা এসে দৌড়িয়ে ধাক্কা দিয়ে উঠেন, নারী বুড়ি সরাইলেন। নবী আমার শ্বাস ফেললেন। এরপরে নবী মক্কার বেঈমান কাফেরদেরকে বদুয়া দেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, একদিনের ঘটনা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন খানায়ে কাবার ভিতরে ঢুকিয়া দুই রাকাত নামাজ পড়বে। তখনকার সময়ে খানায়ে কাবার চাবি ছিল উসমান ইবনে তালহার কাছে। আল্লাহর নবী বলে, হে উসমান ইবনে তালহা, দাও না খানায়ে কাবার চাবিটা আমাকে সাময়িক সময়ের জন্য দাও, আমি কেবলমাত্র দুই রাকাত নামাজ পড়ব, নামাজ পড়ে আবার তোমার চাবি তোমার হাতে ফেরত দিয়ে দিব। উসমান ইবনে তালহা বলে, ও মুহাম্মদ, তোমার কারণে মক্কার মধ্যে ফাটল সৃষ্টি হয়ে গিয়েছে, বাবা তার ছেলে থেকে পৃথক হয়ে গিয়েছে, মা তার মেয়ে থেকে পৃথক হয়ে গিয়েছে, স্বামী তার স্ত্রী থেকে পৃথক হয়ে গিয়েছে, তোমার কারণে মক্কার মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। অতএব না না না, তোমাকে খানায়ে কাবার চাবি দেওয়া যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি পরিমাণ নির্যাতন করেছেন, দুই রাকাত নামাজ পড়বে এই সুযোগটা পর্যন্ত মক্কার বেঈমান কাফেররা দিল না। এইভাবে নবী আমার অপেক্ষা করতেছেন কোন সময় আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসবে, অনুমতি আসবে, মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে যাবেন। একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে ফেললেন, আবু বকর, মনে হয় মক্কাতে আর বেশি দিন থাকতে পারবো না, হিজরত করতে হবে। যেই দিন আমি হিজরত করব তুমি আমার হিজরতের সাথী হইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এইদিকে মক্কার বেঈমান কাফেররা যতই নবীজির বিরুদ্ধে বলে সমালোচনা করে, মানুষেরা দলে দলে এসে কালিমা পড়ে মুসলমান হইতেছে, নবীর দল শুধু বাড়তেছে, বড় হইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা মক্কার অলিতে গলিতে বলে, মুহাম্মদ পাগল, তোমরা মুহাম্মদের দরবারে যেও না। এইভাবে তখনকার সময়ে মক্কার লিডার, বড় বড় নেতারা বলে, মুহাম্মদ পাগল, মুহাম্মদের দরবারে যেও না। মানুষেরা আল্লাহ রসুলের দরবারে এসে নবীজির চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা পর্যায়ে মক্কার বেঈমান কাফেররা এক প্ল্যাটফর্মের মধ্যে এসে গেল, দারুণ নাজাতের মধ্যে একটা বড় একটা সমাবেশ করলো, মিটিং করলো, কি করা যায়, মুহাম্মদকে কিভাবে দমন করা যায়। বিভিন্ন জনে বিভিন্ন প্রস্তাব দিল। শেষ পর্যায়ে আবু জাহেল প্রস্তাব দিল যে প্রত্যেক গোত্র থেকে কিছু সাহসী যুবকদেরকে যাচাই বাছাই করে আমরা আনবো, মুহাম্মদ ঘর থেকে বের হবে, মুহাম্মদকে আমরা হত্যা করে ফেলবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেছেন কোন সময় আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসবে, মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবে। যখন মক্কার বেঈমান কাফেররা এক প্ল্যাটফর্মের মধ্যে এসে গেল, তারা যখন আল্লাহর হাবিবের বাড়ির চতুর্পাশে অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন বলে, ও আমার বন্ধু, এবার আপনি হিজরত করে মদিনায় চলে যান। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন কি চান যে তার হাবিব মায়ের কাছ? না, বরং আল্লাহ এটা বুঝাইতে চান তোমাদের ভিতর দিয়ে আমার নবীকে আমি নিয়ে যাব, তোরা টেরো পর্যন্ত পাইবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের বাইরে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হুজরা শরীফের মধ্যে এমন সময় মক্কার বেঈমান কাফেররা অস্ত্র শস্ত্র নিয়ে চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে আছে। নবী আমার ঘর থেকে বের হবে, তারা হত্যা করে ফেলবে। এমন সময় মহান আল্লাহ বলে, ওগো নবীজি, এবার আপনি হিজরত করেন, মদিনায় চলে যান। নবী আমার ভয় পাইতেছেন। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, হ্যাঁ জিবরাইল, জলদি করে যা, আমার বন্ধুর দরবারে যা, পবিত্র কোরআনের একখানা আয়াত নিয়ে যা। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কোনো ভয় নাই, টেনশন নাই, পবিত্র কোরআনের ওই আয়াত খানা পড়ে এক মুষ্টি বালু হাতের মধ্যে নেবেন, আপনি কেবলমাত্র বালুগুলা নিক্ষেপ করবেন, নিক্ষেপ করার দায়িত্ব হলো আপনার। মহান আল্লাহ এই বালুগুলা মক্কার বেঈমান কাফেরদের নাকে মুখে পর্যন্ত পৌঁছে দিবে। নবী আমার এক মুষ্টি বালু হাতের মধ্যে নিয়ে সূরাতুল ইয়াসিনের একখানা আয়াত তেলাওয়াত করলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
আল্লাহর হাবিব এই আয়াত কানা পড়ে এক মুষ্টি বালু হাতের মধ্যে নিয়ে নবী আমার বালুগুলা নিক্ষেপ করলেন। মক্কার বেঈমান কাফেররা চোখ মনড়ানো অবস্থায় নবী আমার আঙ্গুল দিয়ে সরিয়ে সরিয়ে বেরিয়ে গেলেন, তারা টেরো পর্যন্ত পাইল না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের বাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সর্বপ্রথম চলে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। গভীর রজনীতে নবী আমার আবু বকরের বাড়িতে গিয়ে দরজার মধ্যে নক করলেন আর বললেন, আবু বকর, তুমি কি বাড়িতে আছো? সঙ্গে সঙ্গে আবু বকর বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, হ্যাঁ আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আজ থেকে ছয় মাস পূর্বে আপনি বলেছিলেন আবু বকর তুমি আমার হিজরতের সাথী হইবা। ওগো নবীজি, আজ থেকে ছয় মাস হয়ে গেল, আমি আমার দরজার মধ্যে কানটা লাগিয়ে দাঁড়িয়ে থাকি, কোন সময়ে আপনি আসবেন গো? আপনি আসতে যদি আমি দরজা খুলতে দেরি করি তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আমি আশিকে রসুল হতে পারবো না। ওগো নবীজি, আজ থেকে ছয় মাস হয়ে গেল, আমি একটা সেকেন্ডের জন্য বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা দেখে নবী আমার চোখের নবী নবীর চোখ দিয়ে জোর জোর করে পানি বের হয়। আবু বকর বলে, ওগো নবীজি, আমি শুধু একা ঘুমাই না, আমার দশ বছরের একটি মেয়ে আছে, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মেয়েটা পর্যন্ত ঘুমায় নাই। আল্লাহর নবী বলেন, কেন তোমার মেয়েটা ঘুমায় নাই? আবু বকর বলে, প্রতিদিন রুটি পাকাই, গোশত পাকাই, মক্কা থেকে মদিনা অনেক দূরের পথ, খাবারের প্রয়োজন আছে, আমার মেয়েটা প্রতিদিন রুটি পাকায়, গোশত পাকায়, আল্লাহর নবী কোন দিন আসবেন, রুটি এবং গোশত গোলা দিয়ে দিব, এই জন্য আমার মেয়েটা পর্যন্ত ঘুমায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের বাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলে, হে আবু বকর, দেরি করা যাবে না, মক্কার বেঈমান কাফেররা পিছন থেকে আমাকে দাওয়া করতেছে, তারা যদি আমাকে পায় তাহলে আমাকে হত্যা করে ফেলবে। আবু বকর, দেরি করা যাবে না, চলো হিজরতের জন্য রওনা হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে নবী আমার হিজরতের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো ডানে যায়, কখনো বামে যায়, কখনো সামনে যায়, কখনো পিছনে যায়, পাগলের মতো ছুটাছুটি করতেছে। আল্লাহর নবী বলে, হে আবু বকর, তোমার কি হলো আবু বকর, তুমি কেন পাগলের মতো ছুটাছুটি করতেছো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার তো ভয় হয়, আমি মুরব্বী সাহাবী, আপনি যখন সামনে চলেন আমার তো ভয় হয়, মক্কার বেঈমান কাফেররা মনে হয় সামনের দিক দিয়ে তীর মেরে দিবে, আমি তখন দৌড়ে সামনের দিকে যাই, আমি যখন সামনে যাই আমার তো ভয় হয়, মনে হয় পিছনের দিক দিয়ে তীর মেরে দিবে, আমি তখন দৌড়িয়ে পিছনের দিক দিয়ে যাই, আমি যখন পিছনে যাই আমার তো ভয় হয়, মনে হয় ডান দিক দিয়ে তীর মেরে দিবে, আমি তখন দৌড়িয়ে ডান দিকে যাই, ডান দিকে যখন যাই আমার তো ভয় হয়, মনে হয় বাম দিক দিয়ে তীর মেরে দিবে, আমি তখন দৌড়িয়ে আবার বাম দিকে আসি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আবু বকরের এই অবস্থা দেখে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল আর বলল, আকাশের মালিক মহান আল্লাহ, আমার আবু বকর আমার প্রতি কি ভালোবাসা, কি মহব্বত গো আল্লাহ, আমার আবু বকরের বদলা আমি নিতে পারবো না। নবী আমার সামনে চলতেছেন, সামনে চলতেছেন, কিছু দূর যাওয়ার পরে নবী বলেন, হে আবু বকর, আমি আর চলতে পারি না, আমার পা গুলো আর চলে না, আমার বিশ্রামের প্রয়োজন, আমার বিশ্রাম করতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি একটু অপেক্ষা করেন, আমি বিশ্রামের ব্যবস্থা করতেছি। সুর পর্বত হেরা গুহার মধ্যে চলে গেলেন। অনেকগুলা গোত্র, অনেকগুলা ছিদ্র ছিল। আবু বকর শরীরের চাদরগুলা ছিঁড়ে ছিদ্রগুলা বন্ধ করতেছে। শরীরের চাদরটা শেষ হয়ে গেল, একটা মাত্র ছিদ্র রয়ে গেল। আবু বকরের কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ মহব্বত, নিজের পায়ের আঙ্গুল দ্বারা ছিদ্রের মধ্যে পাটা ধরে বলে, ওগো নবীজি, এবার আপনি আসেন, বিশ্রাম করেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আবু বকরের উরাতের মধ্যে মাথাটা রেখে নবী আমার ঘুমিয়ে পড়ল। এদিকে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা দেখতে খুব ভালোবাসে, মহব্বত করে। আমার প্রাণের ভাইয়েরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চেহারার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আবু বকরের দুনিয়ার কোনো খবর নাই। এইদিকে গুহার ভিতরে বিশাল বড় একটি সাপ আল্লাহর নবীকে দেখার জন্য হাউমাউ করতেছে, অনেক চেষ্টা করতেছে বের হওয়ার জন্য, বের হইতে পারে না। বাধ্য হইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে দংশন করতেছে। নবী আমার বিশ্রাম করতেছে। আবু বকর নবীজির চেহারার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপ দংশন করতেছে, চোখ দিয়ে পানি বের হয়ে অজান্তেই নবীজির গাল মোবারকের মধ্যে পড়ে গেল। নবীজির ঘুমটা ভেঙ্গে গেল। নবী আমার বলে, হে আবু বকর, তোমার কি হলো আবু বকর? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বলতে পারি না। আল্লাহর নবী বলে, আবু বকর, তুমি পাটা সরাও। যেই মাত্র আবু বকর পাটা সরাইলেন, অমনি দেখেন বিশাল বড় একটি সাপ দাউ দাউ করে চেয়ে আছে। সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, অনেকদিন যাবত আপনাকে দেখার জন্য অপেক্ষা করতেছি, কি করব? আপনার সাহাবী আবু বকর আমাকে দেখতে দেয় না, আমি বাধ্য হইয়া আবু বকরকে একবার দংশন করলাম। নবী আমার তার লালা মুবারকখানা বের করে আবু বকরের হাতের মধ্যে দিল আর বলল, আবু বকর, তুমি শরীরের মধ্যে মালিশ করো, তোমার পায়ের মধ্যে মালিশ করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিশ করতে দেরি হয়েছে, জনমের মতো সুস্থ হতে একটা সেকেন্ডও দেরি হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।